দেখতে দেখতে অনেকটাই সময় পেরিয়ে গেল, পাঁচ পাঁচটা বছর কেটে গেল আর আমরা ভাবতেই পারছি না। আজ twelfth august, আজ আমাদের ইভানার জন্মদিন। ও পাঁচ বছরে পা দিল। মা হওয়ার আনন্দের সাথে সাথে অনেক কিছু জীবনে বদলে যায়। আমরা মারা হয়তো ভাবতেও পারি না কি পরিবর্তন আসতে চলেছে আমাদের জীবনে। যেমন যেমন এই ধরো, নতুন জামা কিনলে কিন্তু জামাটা টাইট হলো, একটা আইকনিক ড্রেস ভীষণ পছন্দ হলো কিন্তু কিনতে পারলে না, পেটটা দেখতে ভালো লাগবে না। বেবি ব্রেস্ট ফিডিং করে, কোনো স্পাইসি খাবার অনলাইনে অর্ডার করতে গিয়েও আর করতে পারলে না, নিজের পছন্দ মতন রান্না করেও খেতে পারবে না, রাতে কোথাও ইনভিটেশন থাকলে যেতে পারবে না, হাজব্যান্ডের সাথে ইচ্ছে করলেও আগের মতন করে সময় কাটাতে পারবে না। তোমাদের অনেকেরই হয়তো মনে হতে পারে এটা ভুল কথা, হাজব্যান্ডরা চাইলেই আমাদের সঙ্গ দিতেই পারবে। কিন্তু যখন মেয়ে খিদের জ্বালায় কাঁদবে তখন কিন্তু বাবাকেই ছুটতে হবে ন্যান কিনতে বা সেরেল্যাক। আবার ধরো প্যাম্পার্সের প্রয়োজন পড়ল মাঝরাতে, মেয়ের জ্বরের পেটে ব্যথার ওষুধটা এনে রাখা দরকার যদি রাত বিরেতে দরকার পড়ে। তাই শুধু যে আমার একার মা হওয়ার অভিজ্ঞতা তা তো নয়, বাবা হওয়ার অভিজ্ঞতাটাও নীলকে অনেক বদলিয়ে দিয়েছে। আর সবথেকে কষ্টের হলো ইচ্ছে মতন যতক্ষণ খুশি বাথরুমে সময় কাটাতে চাইলেও পারবে না তুমি। কিন্তু এইসব না চাওয়া না পাওয়ার কষ্ট নিমেষে দূর হয়ে যেত যখন ইভানার পাশে গিয়ে আমি শুতাম আর ও আমার গাল দুটো স্পর্শ করত। এখনও করে। এই আনন্দ সব ভুলিয়ে দেয়, তাই না? আমি জানি তোমরা ভাবছো এটা তো সেপ্টেম্বর মাস, আজকে আমি কেন ইভানার বার্থডে ভ্লগ আপলোড করলাম। বলবো, কিন্তু আজকে না, একটা সমস্যায় পড়েছিলাম, সেটার কথা আজ থাক। আজ শুধু ইভানার পছন্দের রান্না, খাওয়া দাওয়া আর হই হুল্লোড়। সকাল থেকে রান্নার তোড়জোড়, পায়েস, সরু চালের ভাত, সবজি ডাল, ছানার কোফতা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, তন্দুরি চিকেন, চিকেন নাগেটস, মিষ্টি, আইসক্রিম, আরও কত কী। আর একটা সুন্দর চকলেট কেক, যেটা পেয়ে নই ভীষণ খুশি হয়েছিল। নীল ওর জন্য একটা জলের বোতল নিয়ে এসেছে আর একটা ছাতা। নই খুব খুশি, এখন ও রোজ নতুন জলের বোতল নিয়ে স্কুলে যায়। ওর একটা ছোট্ট দাদা ওকে একটা সুন্দর দেখতে স্কুল ব্যাগ দিয়েছে, যেটা ও যত্ন করে তুলে রেখেছে নতুন বছরের জন্য।
ওর মাসিমণিরা ওর জন্য একটা বড় টেডি বিয়ার নিয়ে এসেছে, যেটা দেখে ইভানা এত খুশি হয়েছে যে স্কুল থেকে ফিরে ওটাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে। গত বছর ওকে আমি আর নীল ঘুরতে নিয়ে গেছিলাম ইকো পার্কে, তোমরা সবাই দেখেছো। বাই the way, Nandini's নেস্টে তোমাদের সবাইকে স্বাগত। নই আজকে ভীষণ খুশি, তোমরা সবাই ওকে আদর দিও আর আশীর্বাদ করো যেন ও অনেক বড় মনের মানুষ হয়। আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর এই প্রথম তোমাদের সাথে আমার জীবনের কাটিয়ে আসা কিছু মুহূর্ত শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। ভালো থেকো, আবার দেখা হবে।
এদিকে দেখি,
এই যে
তুমি তুমি মাথাটা একটু নিচু করো।
এই তো
না না, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ, জিভটা দেখি। তুমি দাঁড়াও,
বুঝতে পারছি না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada Bhai.
আস্তে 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 আস্তে,
টুপি খুলে পড়ে গেছে তো।
তারপরে এইটা আমি নিয়ে নেব।
ওইটা পড়ে গেছে, ওইটা ওইটা ওই ওইটা পড়ে গেছে, ওই ওইটা তোলো, ওইটা তোলো, ওইটা তোলো।
এবার আমি এটা নিয়ে নেবো।
এবার এই যে কেকটা কেটেছে।
তুই এটা দাঁড়া দাঁড়া, একটু পজ কর।
কাটো।
তুই এটা
হ্যাঁ কাটো কাটো।
তুমি দেখিয়ে দাও, তুমি দেখিয়ে দাও।
Happy birthday dear Puchku, happy birthday to you.
Very good.
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ বুড়ি একটু ওর পাশে যা, ওর পাশে যা।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে।
হুম, এই তো।
আসলে কেকটা ফ্রিজে ছিল তো, হার্ড হয়ে রয়েছে।
আচ্ছা
হুম, এই তো। দাঁড়াও দাঁড়াও, এবার তুমি সবাইকে খাওয়াবে। হাই এক্সাইটেড দেখো।
দাঁড়া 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 বাবা দাঁড়া।
গেছে পড়ে।
আহ, এই নাও তুমি ধরো।
হ্যাঁ, মাকে আর বাবাকে খাওয়া আগে, মাকে আর বাবাকে, মাকে বাবাকে
আগে, দাদা ভাইকে
খাও।
আগে, মামা আর বাবাই।
Thank you. তুমি খাও একটুখানি।
হ্যাঁ, ওই বাবাকে দিচ্ছে, নে খেয়ে নে।
আচ্ছা, আমি পুরোটাই নিয়ে নিচ্ছি।
আচ্ছা দাও।
কেটে দিচ্ছি আমি ওকে।
এই নাও, তুমি এটা সবাইকে দাও, যাও দাদাইকে দাও।
সবাইকে দাও।
না, ওকে একটু নিজে খা।
তোমার ফোনে।
ওই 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 দাদা ভাই দিয়েছে, হ্যাঁ দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে।
না, তুমি হাতে ধরো এবারে, এবারে হাতে ধরো, হাতে ধরো। না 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 না, তুমি খাও, আস্তে আস্তে খাও, বসে খাও, এখানে বসে বসে খাও।
দাঁড়াও। আচ্ছা, তুই এটা নে বাবা।
এখানে বসো। আচ্ছা দিচ্ছে, দিচ্ছে, দেবে, দেবে, দেবে।
এই ওকে- ওকে চোখটা দাও, আগে ওকে চোখটা দাও।
আচ্ছা দেবে।
চোখটা দাও ওকে আগে, তুলে চোখটা দাও।
ওই হাতে না।
আরেকটা দাও, আরেকটা দাও।
না, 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 বসো এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি খাবে এটা?
না, না, না।
চুইংগাম, চুইংগামের মতো লাগছে।
তুমি এরকম ধরো দেখি, আমি রুমালটা দিচ্ছি, ধরো।
চুইংগামের মতো লাগছে এটা।
এই নাও, সবাইকে দাও।
দাদাইকে দাও, দাদাইকে দাও, দাদাইকে দাও।
খাইয়ে দাও।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ।
মা, দাদাইকে দাও, দাদাইয়ের হাতে দিয়ে দাও, দাদাইয়ের হাতে দিয়ে দাও।
দাদাইকে দিয়ে দাও, দাদাইকে দিয়ে দাও।
ওই প্লেটটা ছোট প্লেটে কেটে সবাইকে।
হ্যাঁ।